জেলা শাসক দপ্তরে এসেছি জেলা শাসককে ডেপুটেশন দেওয়ার জন্য বাংলা পক্ষের তরফ থেকে। আমাদের মূল দাবি একটাই যে দুই রাজ্যে যে ভোটার কার্ড সেটা চলবে না, সেটা অবৈধ ভোটার। কারণ এখানে এসআইআর আমরা জানি এসআইআর হচ্ছে, কিন্তু এসআইআর এর মাধ্যমে এসআইআর শুরু হওয়ার মানে অনেকে বাইরে চলে যায়, পরে এসে তাদের আবার ভোটার কার্ড যাতে না হয় এটা পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করতে হবে, যাতে বাইরে থেকে বহিরাগতরা এসে বাংলায় ভোটার হস্তক্ষেপ না করতে পারে, ভোটাধিকারের হস্তক্ষেপ না করতে পারে। এই নিয়ে আজকে আমাদের মূল দাবি, এটাই আমাদের মূল দাবি। আমরা জেলা শাসকের দপ্তরে এসেছি, মাননীয় মাননীয় জেলা শাসককে আমরা এই ডেপুটেশনের কপি তুলে দেবো এবং দুই রাজ্যের ভোটারের কার্ড থেকে যেন বাদ বাদ দেওয়া হয়, ভোটার কার্ড একটাই হবে।
এরকম কি খবর পেয়েছেন যে কতজনের মতো আছে এরকম?
আমরা এটা সারা রাজ্যে এটা চলছে, বাংলা পক্ষের তরফ থেকে বিভিন্ন জেলাতে জেলাতে ডেপুটেশন হচ্ছে। আমরা আনুমানিক যা খবর আছে লক্ষাধিক মতন এরকম দুই রাজ্য ভোটার আছে। এক্স্যাক্টলি ফিগারটা আমরা আগামীকাল আমাদের প্রেস মিট হবে কলকাতাতে, সেখানে আমরা জানিয়ে দিতে পারবো কতগুলো হচ্ছে আমাদের দুই রাজ্য ভোটার।
আপনার নাম?
আমার নাম সুব্রত দত্ত, প্রধান উপদেষ্টা, মালদা জেলা বাংলা পক্ষ।